বাবা হাবু।
<laughs> কি ফুফু, একেবারে নতুন জামাই মাইয়ারা লইয়া কোলাতে গিয়ে পড়ছেন কি? কোনো সমস্যা? সেকেন্ড চেয়ারম্যান কি আবার কিছু কইছে টইছে নি?
না রে বাবা, আল্লাহ আমারে পোলা দেয় নাই, আমার বড্ড আফসোস আছিল, এখন আর মোর কোনো আফসোস নাই। শাপলার বাপে মরে গেছে, তুই যা করছো বাজান, এ জ্বর বাপ বাইসা থাকতে করতে পারতো, হ্যাঁ মোর সন্দেহ আছে।
এই কথা কোয়ার লাগিয়ে আপনি কোলার উপর আইছেন? হাই
না বাজান, স্বার্থপরের মতো একটা কথা কইতে আইছি, যদি তুই কিছু মনে না করস তাইলে কমু।
আহা ফুফু, এই সমস্ত কীর্তন করার লাগিয়ে আপনি নতুন জামাই লইয়া কোলার উপর আইছেন? এ আপনার লগে কি হইছে না হইছে আমরা জানি না, আমরা কি আরেক গ্রামের? হ্যাঁ
কাল সারাটা রাত দুই চোখের পাতা এক করতে পারি নাই, দুই চোখ দিয়ে খালি পানি পড়ছে। তবে এই পানিটা দুঃখের না, এর আগের দিন রাইতেও মুই সারা রাত কাঁদছি। তাই আগের দিনের কান্দন আর আজকের কান্দন এক না। এই কান্দন ছিল সুখের কান্দন। বাবারে, তরে দেওয়ার মতো তো মোর কাছে কিছু নাই, তুই তো মোরে ঋণই করছো, আর একটু ঋণই করবি বাজান, মোর মনটা মানতে আছে না।
মিলন, কি ফুফু কি কইতে চাই কি? হ্যাঁ শাপলা, কি হয়েছে ফুফুর? হ্যাঁ ফুফু কন দি, কি সমস্যা কি?
বাবা, মোর প্যাডের পোলা থাকলেও মুই জানি না বোনের লেগে এত কিছু করতো কিনা। তোরে মুই প্যাডে ধরি নাই, তুই প্যাডের পোলার থেকে তুই অনেক বেশি করছো বাজান রে। মোর খুব হাউস হইছে, মোর একটু জড়াইয়া ধরে রাখবি বাজান। ধর না বাপ, আয় না।
মিলন, কালকার পর দিয়ে কিন্তু তোর মা, আমগো ফুফু হইলো তোর মা। এই মাতারি অনেক কষ্ট করছে রে ভাই, দেখছি আমরা জীবনে। দেখার হাইস ভাই, তোর কাছে আমি অনেক কৃতজ্ঞ, তুই আমার কথায় রাজি হইছ। আর কষ্ট যেন না পায়। হ্যাঁ ভাই, একটু দেখে হইনা রাখিস। আর আমরা আপনার ফ্যাটে ধরেন না দেখে কি আমি আপনার ফোলা না? এরকম করিয়া কথা কয়, কলজা ধরাইয়া লাইছিলেন আমি কি না কি হইছে। শাপলা একবেলা কিন্তু বাদ যাইয়ে খামু না করতে পারবা না। মন থাকবে?
অবশ্যই ভাইয়া।
যান বাড়ির যান, বাড়ির যান।
বাবা কই যাইতে আছেন কই?
কই যাইতেছি মানে? তমগো সুলতান মেম্বারের বাড়িতে যাইতেছি।
সুলতান মেম্বারের বাড়ি কা?
আজকে পাহারা দিমু। আমার লগে খুব হাঙ্কি পাঙ্কি শুরু করছে, আমার বিয়ে করবো কইছে, তারপর লাপাত্তা হয়ে গেছে গা। সারাদিন বয়ে থাকুম দেহি, দিনে না হোক রাতে তাইবো।
পাহারা দেবেন?
হ।
অনন্তকাল ধৈর্য পাহারা দিলেও তার চেহারা দেখতে পারবেন না।
খেলা পরপর গেছে নি?
ও আল্লাহ, পরপরে যাবে কিসের জন্য?
তো কি হয়েছে?
ওই বেচারি আল্লাহ রাস্তায় চিল্লায় চলে গেছে।
কই গেছে?
চিল্লায় চিল্লায় মোর লগে দেখা হয়েছিল।
হ্যাঁ,
মুই কইলাম, এ মেম্বার কয় চিল্লা? কয় আজীবন চিল্লা। ওমা, আজীবন চিল্লা কা? পরে জিজ্ঞেস করলাম কি মস্কারা করতে আছেন? কয় না না মস্কারা না বড়া।
খেলা খেলা
কারণ তো অবশ্যই আছে, মুই কইতে আছি। মোরে কইল যে চেয়ারম্যানের বডিগার্ড মাতারি হ্যার পিছনে লাগছে।
সুলতান মেম্বার পেছনে লাগছে, বডিগার্ড।
পিছনে লাগছে, তার ঘর বাড়িতে বডিগার্ড ঘর বাড়িতে থাকতে দেয় না।
আচ্ছা,
বেড়া কয় এর জন্য এই যন্ত্রণার চেয়ে আমি আল্লাহর পথে চলে গেলাম, আজীবন চিল্লা। আমি হ্যাঁ ভুললে যান,
কি কইতাছো? ভুলে যাবো মানে? আমার লগে হাই কথা দিচ্ছে। ঠিক আছে, আমি দেখতাছি, আমি সেকেন্ড চেয়ারম্যানের বাড়িতে যাবো, যাও গিয়া।
সারা জীবন পাহারা দেন, কাম হইবে না।
কি ব্যাপার হাবু, সব ঠিক আছে তো? না ঠিকঠাক? মানে বিয়েটা তো শেষ পর্যন্ত হয়েছিল, তুমি যেভাবে প্ল্যান করেছো সব সেরকম হয়েছে তো?
আলহামদুলিল্লাহ মারজান, যেই ফিলে প্ল্যান করছিলাম একদম প্ল্যান অনুযায়ী ঠিকঠাক বিয়েটা হয়ে গেছে। আরে মিলন রে যখন মুই প্রথম প্রস্তাবটা দিছি, মিলন শাপলারে বিয়ে করবি, মিলন তো থতমত খাইয়া আগ করিয়া রইছে মোর দিকে চাইয়া।
তোমার বন্ধু মিলন ফাইনালি রাজি হয়েছে?
প্রথমে একটু আমতা আমতা করতে আসলে, কিন্তু মুই ওরে বুঝাইতে সক্ষম হইছি যে একটা মানুষের জীবনে টাকা পয়সাই সব কিছু না। একটা বিবাহিত জীবন সুখী হয় মূলত স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, বুঝে পড়া, একে অপরের প্রতি সম্মান, এইসবের উপরে। আর মিলন ছেলেটা আমি জানি তো, সে অনেক মানবিক, আমারও অনেক বিশ্বাসও করে। সে জানে যে আমি তার ইচ্ছাকৃত কোনো ক্ষতি করবো না।
তো এই ঘটনা যখন ঘটলো তখন তোমাদের the second chairman, তার রিয়াকশন কি ছিল?
<laughs> ওরে সুবহানাল্লাহ, এই কথা তোমার কি কম মারজান। হয়েছে কি, সে তো তার দল বল লইয়াইছে, আর ওই যে তার আজ্ঞাবহ বাদশাহ, আর বাদশার ছেলের একবারে জামাই হাজাইয়া লইয়াইছে। আইয়া দেয় বাড়ির উপর নতুন মোটর সাইকেল নাই, সে তো আউট পাউট শুরু করছে, এ মোটর সাইকেল কোথায়, মোটর সাইকেল কোথায়, মোটর সাইকেল নাই, বিয়ে হইবে না। এমনকি ছেলের বাপ বললো বিয়ে হইবে না। আমি তার সামনে যাইয়ে বললাম বিয়া হইবে, তার তো নগদ তাল্য গরম হইয়া গেছে, মানে পুরা বাড়ি মাথায় উঠাইয়া লাইছে। যখন মিলন মনে করো জামাই হাত যাইয়া সামনে খাড়াইছে, উনি টাক ধরিয়ে গেছে, মানে থুতমা দিয়ে কথা বাইরে না। তুই যদি ওই সময় ওনার চেহারাটা দেখতে মারজান।
আমি না দেখলে উপলব্ধি করতে পারছি। এভাবেই এদেরকে শিক্ষা দিতে হয়। তোমাকে কিছু বলেনি সেকেন্ড চেয়ারম্যান?
আহ বলছে না, বলছে আমার চোখ দুইটা উঠাইয়া সে মার্বেল খেলাইবে। আচ্ছা তুমি কি অন্ধ কাউকে বিয়ে করবা?
যে তোমার চোখ উঠে নিতে চাইবে, আমি তো দুইটা হাত কেটে না একেবারে গ্রামের মার্কেট আছে সেখানে ঝুলিয়ে রেখে দিব, এটা বলে দিও।
ও কি এবার জান, তুমি কি সন্ত্রাসী মহিলা?
আমি যে কি তা তুমি এখনো বুঝতেই পারছো না। হ্যাঁ, তোমার সারা জীবন পড়েই আছে এটা বোঝার জন্য। আমার সাথে কথা বলার সময় অনেক চিন্তা করে কথা বলতে হবে।
বাহ, মোর ভাবতেই তো খুব ভালো লাগতে আছে, মুই পুলকিত হইতে আছি যে মোর হবু স্ত্রী এত বড় সিনিয়র সন্ত্রাসী। হনো মোর ধারে ঠেয় কি জানো, তুমি আর সেকেন্ড চেয়ারম্যান একই বংশের অবা, তোমার কথার মধ্যে কিন্তু একটা মার মার কাট কাট ভাব আছে। মোট কথা তোমরা একটা মারদাঙ্গা অবস্থায় থাও সবাই।
ওই যে যাইতেছে না, ওইটাই কিন্তু শাপলারে বিয়া করছে। আর ওই আর কারণেই আমাকে বাদশা ভাই লোক সমাজের মধ্যে বৈঠকের মধ্যে অপমানিত হয়েছে। দেখছেন ওই যে
বললাম দে।
এই এলাকার নতুন জামাই, এই আর একজনের বউর জামাই, এ বলো তেমবে লাফাইলে ব্যাট, এরে এমে আম্মা ডাহে মে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, তোরে তো দেখকে মনটা ভালো হয়ে গেছে, তোর মুখে হাসি, কি সুন্দর খুশি খুশি। এ বলদা, যে বিয়ে শাদিটা হল্লি তা মুরব্বী হিসেবে চেয়ারম্যান আমার পার ধুলে নেওয়া লাগে না, দোয়া খায়ের নেওয়া লাগে না, সালাম আদব করা লাগে না?
আম্মা আসলে যে তাড়াহুড়ো করলে কেমনে কেমনে হয়ে গেল, আপনাদের আবারও সময় পাই নাই। আর একটু বাজারের দিক যাইতে আসছিলাম, আমার শাশুড়ি বলে অনেকদিন গরুর মাংস আর ইলিশ মাছ দিয়ে ভাত খায় না, এই বাজারে যাই একটু পাই কিনা।
ওরে বাবা, চেয়ারম্যান আম্মা তার শাশুড়ি মানে হনুপা বাদ চাইতে বাদ পায় না, হারা জীবন হুগাইয়া রইছে 12 মাসের রোজা। আর হ্যার মনে চাইছে গরুর মাংস খাইবে, আবার ইলিশ মাছের দোবাজি খাইবে। হেই আবার হ্যার জামাই আবার দৌড়ে দৌড়ে আনতে যাইতেছে। আরে বলো
এ বগদা ঘরের বগদা, তুই কি উদ্ধারকারী যা ঝামজা না রুস্তুম? তুই যে ওই শাপলারে বিয়ে করছো আর বিয়ে হচ্ছ কা তুই জানো না বাদশার পোলা বাবুরের লাগার বিয়ের কথা?
হ্যাঁ মই আগে থাকতেই জানতাম, তো এইদিকে মোর বয়স পার হয়ে যাইতে আসলে, অন্যদিকে শাপলার পরিবারও খুব বিপদে পড়ছে। হাবু এইয়া মোরে বুঝাই শুনাই কর পর মুইয়া না কইতে পারি নাই, বিয়েটা হরিয়ে গেলাইছি।
এ স্যারে ওই হাব্য তোরে বুঝাইছে বিয়ে হাতে তুই বিয়ে হরছ, আর ওই হাব্য যদি আবার তোরে কয় বউ ছাড় দিতে, তা তুই বউ ছাড়তে দিবি?
আস্তাক ফিরলা অ কি কন আমনে, বউ ছেড়ে দিমুগা। আর মোর জানা মতে হাবু এই ধরনের কথা জীবনও কইবে না।
হাব্য কি তোরে তাবিজ করছে?
আম্মা কি কম, আরে আমি কি হুদো হুদি পাটা কইয়া বলাই? দেখেন গায়ে তোরে একটা পাটার মতন না সাইজ। এ পাটা, এ বলটা, তুই যে এই হাব্য কাল্য বন্দর তোরে কইছে বিয়ে করতে, তুই দৌড়াইয়া লাফাইলে পেয়েছে বিয়ে করতে কাছা। ওরে হরাম দাদা, পোলাগো জীবনে বিয়ে তো একবারই হয়, তুই আর একখানে বিয়ে করতে পারতি না? আম্মারে কইতি, আম্মায় দেখতো একটা ভালো উপহার টুহার পাইয়া ভালো করে বিয়ে শাদি করতি।
এ মানিকে কথাবার্তা হুশ করিয়া কইস, তুই বারবার মোর শাশুড়ির নাম দিলে কাউকে লিগা, হে কি তোর সমবয়সী? বেদ্যবের কিন্তু একটা সীমা থাকা উচিত কই দিলাম মানিক।
ওমা আম্মা দেখছেন বলদে কি কইতেছে, এই পাটার দিক জ্ঞান খুললে গেছে। ওমা লাগছে, ওমা তোমার হাউরি নাম ধরে কইছি, তোমার খুব অপমান লাগছে, কলজার মধ্যে লাগছে। এ পাটার, এ বলদটা, এ এ তুই যে বাদশা বাইর পোলার বউটারে বিয়ে করলি, ওই সামরার লাগে বিয়ের কথা হয়েছে, তার সামরার বউ হয়ে গেছে না? এ ওই সামরার কলজার মধ্যে কেমন লাগতেছে? ওই সামরার এ তোর লজ্জা লাগে না আরেক বেটার বউরে বিয়ে করার?
এক সেকেন্ড চেয়ারম্যানের যন্ত্রণায় তোমার পুরো ইউনিয়নের অবস্থা নাজেহাল, তাহলে ভাবো তোমার ভবিষ্যৎ কত খারাপ। কারণ আমি তো আর কাউকে যন্ত্রণা দেবো না তোমাকে ছাড়া, তাই না?
শোনো, সব যন্ত্রণা কিন্তু যন্ত্রণা হয় না, কিছু কিছু যন্ত্রণা মধুর হয়। ক্যা ওই যে ওই গানটা শুনছো না, লোকে বলে প্রেম আর আমি বলি জ্বালা। আচ্ছা এইবার বলো, এই বিয়েটা দিয়া আমি কামটা কেরম হলাম?
খুবই ভালো করেছো, মানুষের বিয়ে দিয়েছো, উপকার করেছো।
দেখতে এবং শুনতে খুবই ভালো লাগছে, কিন্তু নিজের বেলায় ঠন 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 করলে তো হবে না। বন্ধু বান্ধব সবাই বিয়ে করে ফেলছে আর তুমি পড়াশোনা শেষ করে গ্রামে গিয়ে এখন পড়ে আছো, এইসব করে বেড়াচ্ছ। করছো ভালো কথা, তো পাশে তো আমাকে নিয়ে থাক, এই কাজগুলি করলেও পারো, তাই না?
আরে পোড়া কপাল লইয়া জন্মাইছি, মোর কপাল তো আর মিলনের মতো না। মিলন কি সুন্দর নতুন বউ লইয়া আমার সামনে দিয়ে ঘুরতে আছে, আর আমার বউ 13 নদী 7 সমুদ্র দূরে। বিয়া তো অনেক পরের কথা, বউ দেখিনি কতদিন হইয়া গেছে।
এই তুমি এত বউ বউ করছো কেন বলো তো? মানে আমি তোমার বউ তো এখনো হই নাই, লজ্জা করতেছে না বারবার বউ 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 করতে?
আহ, লজ্জা করবে কা, 2 দিন আগে হোক পর হোক আপনাকে তো আমি বিবাহ করিয়া আমার ঘরে বউ করিয়া আনবই। তখন যাতে বউ বউ ডাকতে কোনো সমস্যা না হয় সেই জন্য আগে থেকেই ব্যাপারটা ইজি করিয়া লইতে আছি।
তুমি ইজি করতে থাকো আর দেখো অন্য কেউ এসে যেন আবার তোমার বউকে না নিয়ে চলে যায়।
<laughs> এত বড় সিনিয়র সন্ত্রাসী, এত বড় বিপদ কেডা জানিয়া শুনিয়া কাঁধে তুলিয়ে লয়। এই হাবু ছাড়া আপনাকে উদ্ধার করার কেউ নাই ম্যাডাম। <laughs>
এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ, তোমাকে আমি সামনে পেয়ে নিই, তারপর দেখাবো তোমাকে সিনিয়র সন্ত্রাসী কাকে বলে, কত প্রকার ও কি কি।
আচ্ছা আচ্ছা, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, সরি সরি সরি। আপনি হচ্ছেন পৃথিবীর সবচাইতে শিশুতোষ মনের অধিকারী, আপনার মনে কোনো প্যাচ নাই, আপনি এইমাত্র ভূমিষ্ঠ হয়েছেন দুনিয়াতে।
এই মিয়া কি উল্টো সিধা কথা কন। আচ্ছা আম্মা আম্মি কন, ওই বাবলু হারামজাদায় ওই অসহায় মাতারি ওই হনুফা ফুবু হে দ্বারা যাইয়া মোটা অঙ্কের যৌতুক দাবি করছে, যৌতুক ছাড়া কোনো কেমনে বিয়েই হবে না। জানি মিলন করছে কি, একটা অসহায় ফ্যামিলির পাশে যাইয়ে দাঁড়াইছে, এটা কি মিলনের অপরাধ? এটা আপনি কন, আপনি বিচার করেন।
এই
আম্মা
ওর গলে একটা সোফার মার।
এই
এই ইন্দুরের বাচ্চা, এই ইউনিয়নে কেডা অসহায়, কার পাশে যাইয়ে খাড়ান লাগবে, কারে সাহায্য দেওয়া লাগবে, এইসব কথা কি কবি তোরা? তা মুই আছি কি লইগিয়া? বিয়ে হরছ না, মুইও দেখমু এই বউ লইয়া কতদিন তুই সংসার করো, ওরে লইয়া হিন্দে যা।
ভাই।
মানে হয়েছে কি আম্মা, ওই যে কালিয়া বান্দরে আগো মাথাটারে ভালো করে ডিটারজেন্ট পাউডার দিয়ে ওয়াশ করিয়া লাইছে। এরা তো বলো এই দেন একটা খারাইছে, এটা তো ফাটা বলো। আচ্ছা কয় এই হনে এইটা করে ওইটা করে, না বুঝিই করে, বিপদে পড়বে এখন।
ওই কাল্লা বান্দরের মাথা না দিয়ে হরিয়া হেইনে ট্যাঙ্গা রাখিয়া তা বই বই মুই খামু।
ঠিক আছে আম্মা।
ভাই ল, মন খারাপ করিস না, পরেরটা পরে দেখা যাইবে এনে, বুঝলো?
শোন মিলন, ওই মাইনকে হালার পর হালায় হালার ফালায় কিন্তু পেরায় ফেরাই গায়াত দে, সুযোগ পাইলি গায়াত দে। ওর ওই মাইনকে সিপাই যেদিন হালামু না, ওর এমন বাল ডালা দিমু না, ও হালার ফালায় 14 গোষ্ঠীর নাম ভুলিয়া যাইবে। ও হালার ফালায় ঠিক পায় নাই, ও প্রায় প্রায় গায়াত দে যে কোনো গুড়াগাড়ার, ওর বাপের নাম ভুলেই হালামু। আর একটা জিনিস মিলন তুই খেয়াল করছো, ওই চেয়ারম্যান আম্মায় মোক কিন্তু উন্দুরের বাচ্চা কইছে। তো হে যেহেতু উন্দুরের বাচ্চা কইছে, তা তো উন্দুরে যা করে হে তো দেহান লাগে। ওই দেহ নাই খাতা বালিশ বেবাক উন্দুরে কাট দিয়ে কাল পাতা পাতা বানাই গেলে। তো ওই চেয়ারম্যানের যত ধরনের হাঙ্গা গ্রামে যত ষড়যন্ত্র যত চাদর বিছাইছে, এ কিন্তু বেবাক মোরা কাটমু। চান্সটা আউ খালি।
ভাই উত্তরের বাতাস বইতে আছে, দক্ষিণ দিকের বাতাস আইতে দে, খালি হাবুর হুকুমের অপেক্ষায় আছে। এখন বাড়ি ল।
আসসালামু আলাইকুম সেকেন্ড চেয়ারম্যান, ভালো আছেন নি?
হয় আপনি আসুক।
আমি আপনার একটা কথা কইতে এলাম, আপনি শুনছেন না ওই সুলতান মেম্বারের লাগে আমার বিয়ের সাথে ঠিক হয়ে গেছে গা? এখন তো ঘটনা উল্টা যাইতেছে। আমি শুনলাম ওই যে আপনার কি যেন আছে একটা বডিগার্ড, কি যেন নাম,
দুগ্গু আছে, মাইয়াকু আছে, পোলাকু আছে।
মাইয়া মাইয়া।
জরি
হ্যাঁ, আপনি না হি হ্যার লগে সুলতান মেম্বারের বিয়ে ঠিক করে ফেলাইছেন, তা আপনি জানেন না আমার বিয়ে সাথে ঠিক হয়ে গেছে? আপনি কেন এর মধ্যে হান্দাইলেন?
আপনার এই ধরনের আজের কথা বলছে কিনা
নাম বলতে পারবো না, আপনার গ্রামের ছেলে মেয়েরাই কইছে।
এ বাদল ভাই, অনেক সিনেমায় দেখছি বডিগার্ডের লোকের নায়িকার বিবাহ হয়, প্রেম হয়, তারা আসুক্য পলাইয়া যায় এবং তাদেরকে কোনো কিছুই বাধা দিয়ে আটকাতে পারে না। ভাই এমনও দেখছি স্কুল কমিটির গভর্নিং বডির সদস্য, এ বয়স ধরেন 60, মোটকা কটকা চান্দু সিলিয়া, সেই আখাদ্যকেও 18 বছরের মাইয়ারা প্রেম করে। কিছু পায় খুঁজে পায়, আপনি লাগিয়ে থাকেন, আপনার মধ্যেও খুঁজে পাইবে হনে। আপনি জিতছেন ভাই, আপনি জিতছেন।
কি ভাবতেছেন?
ভাবতে আসি না, বুঝতে পারছি কি এটা বলছে। শোনেন, হাবু অস্ট্রেলিয়া গনে পড়াশোনা করিয়া গোবর নিয়ে এসে নাই, বুদ্ধি নিয়ে আইছে। হাবুর একটু খালা আছে, হাবু চাই কি ওই সুলতান মেম্বারের সাথে তার খালারে বিয়ে দেবে। আইয়ে তো একদম থেরেট দিয়ে বলছে, যদি মোর খালারে বিয়ে না হর মুই কিন্তু অস্ট্রেলিয়া কোনে খালি পা হেঁটে আই নাই, বন্দুক লইয়েছি একদম খাড়ার উপরে গুল্লি করিয়ে দিমু। মুই আমনের বিয়ে ভাঙ্গি নেই, জড়িয়ে সুলতান মেম্বারে যে বিয়ে করবে না। সুলতান মেম্বারে যদি কেউ বিয়ে করতে চায় বা করাইতে চায়, এটা হইতেছে হাবু, আর করাইতে চায় আর খালার লাগে, যাইয়ে আর খালারে ধরেন।
ঠিক আছে,
নারী পাওয়ার এক ব্যাপার আছে না, নারী শক্তি বড় শক্তি, নিজেরটা নিজের করে নিতে হইবে।
ঠিক আছে, যাইতাছি।
হালার পহালা মাইয়ে মানু দিয়ে তোরে কিল খাওয়া মই গোলামের ঘরে গোলাম।
এ বাসু, বাসু এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। কাম করা লাগবে না, এদিকে আয়, এদিকে আয়। এইটা কি চেনো? ওরে বেডা, এটা ভায়োলিন। ওই যে তোর লগে একজনে ফোনে কথা কইছে না, তোর লগে ভায়োলিন গিফট পাঠাইবে। ওই যে আমার বন্ধু অস্ট্রেলিয়া থায়, সে তোর লেগে ভায়োলিনটা গিফট পাঠাইছে। নে, এটার মালিক তুই। <laughs> এ কান্দো কা? এ বেটা বলদা, কেউ গিফট পেলে কান্দে? <laughs>
কানলে কিন্তু কামাইবে না, এই ভায়োলিন বাজাইয়ে মগো সবাই হুনার লাগবে।
হাই।
কে গরিব কে আমির সে জানে না, জাতির বিচার করা সে জানে না, সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার।